ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 108তম জন্মদিবস পালন করল কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেস। প্রতি বছরের মতো এবারও পানাগড় বাজারের চৌমাথা মোড়ে ইন্দিরা গান্ধীর মূর্তিতে মালা পরিয়ে ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানায় জাতীয় কংগ্রেসের কর্মীরা। পাশাপাশি কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তাদের পার্টি অফিসে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কেক কেটে জন্মদিন পালন করলেন কংগ্রেস কর্মীরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, জেলা সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস বিশ্বাস, ব্লকের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র শর্মা এবং শেখ ফিরোজ, কাঁকসা অঞ্চল মহিলা সভানেত্রী রীনা শর্মা, ব্লকের প্রবীণ নেতা রবি সিংহ, ব্লকের যুবনেতা শেখ বাবুল এবং কাঁকসা অঞ্চল সভাপতি শঙ্কর সৌ সহ অন্যান্য জাতীয় কংগ্রেসের কর্মীরা।
জাতীয় কংগ্রেসের গর্ব মাননীয় ইন্দিরা গান্ধী 108 বছর বয়স হলো। এই 108তম তার পূর্ণ আবির্ভাব তিথিতে আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই মহান নেত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মালা নিবেদন করে ওনার জন্মদিবস। গান্ধী বিশ্বজোড়া এক নাম। এক সময় আমেরিকাও ভারতকে দেখে চিন্তা করত, কারণ ভারতে তখন প্রধানমন্ত্রী আসনে বসেছিলেন লৌহ মানবী ইন্দিরা গান্ধী, যিনি একদিকে যেমন পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন বাংলাদেশকে স্বাধীনতা দিয়ে, ঠিক একইভাবে জানতেন নিজের জীবনের একটা ভয়ানক অবস্থা হতে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে, এটা জেনেও আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের গর্ব, মহিলা প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধীর 108তম জন্মদিবস ছিল। আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে পানাগড় বাজার চৌমাথা মোড়ে ইন্দিরা গান্ধী স্ট্যাচুতে ওনার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করলাম এবং কেক কেটে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে বিতরণ করা হলো। এরপর আমরা আমাদের কাঁকসা ব্লক কংগ্রেস কার্যালয়ে এই মহান কর্ম সম্পন্ন করলাম এবং ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মাল্য নিবেদন করে ওনার জন্মদিবস পালন করলাম।
আপনার নাম?
আমার নাম পুরা ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।